আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজ ডিসপ্লের পরে হয়তো দেখে বুঝতে পারছেন কোন বিষয়টা নিয়ে কথা বলবো। ক্যাটিজেন, এটা আপনারা প্রায় প্রত্যেকেই চেনেন। তো অনেকে হয়তো এখান থেকে কিছু পরিমাণ টাকা আর্নিং করছিলেন, আর অনেকে হচ্ছে খুব গালি দিয়েছেন যে এরা ঠিকমতো পেমেন্ট করেনি, টোকেন অনেক কম দিছে, যার কারণে। তো এখন এই ক্যাটিজেনের যে নতুন যে আপডেটটা সেটা শেয়ার করব। এখান থেকে কিন্তু আবারও হচ্ছে কিছু টাকা আর্নিং করা যাবে, হয়তো একটু বেশি করা যাবে আগের থেকে। তো এখন এই সুযোগটা কেউ মিস করবেন না। ক্যাটিজেন মূলত তিন চার মাস আগে হচ্ছে আসছিল। তো তিন চার মাস ধরে তারা কিন্তু মাইনিং চালু রাখছিল, তাদের গেমটা চালু রাখছিল। তো আপনারা অনেকে খেলছেন, অনেকে খেলেননি। তো যারা লাস্ট পর্যায়ে খেলছেন তারা কিন্তু কম টোকেন পাইছেন, যারা ওল্ড প্লেয়ার তারা মোটামুটি ভালো একটা টোকেন পাইছেন, মোটামুটি কিছু ডলার তারা আর্নিং করতে পারছেন। তো আজকে আমি দেখাবো ক্যাটিজেনের যে নতুন যে আপডেটটা, এখান থেকে নতুন কিভাবে আরও টাকা ইনকাম করা যায়। তো এটা হচ্ছে ক্যাটিজেনের বট। আপনারা ক্যাটিজেন বটটার ভিতরে আসবেন। বটটার ভিতরে আসার পর এখানে দেখবেন, সরি, এখানে আপনাদের কিন্তু ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা কি করেন, এখান থেকে কিন্তু আপনারা প্লে করেন। তো আপনারা প্লে করবেন না, প্লে না করে দেখেন এই সাইডে কিন্তু আরেকটা অপশন দিছে, এই যে চার কোনার মতো একটা অপশন দিছে। আপনারা এই চার কোনা অপশনটাতে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে দেখবেন গেম সেন্টার নামে একটা বাটন রয়েছে। গেম সেন্টার বাটনে একটা চাপ দিবেন। চাপ দিলে মূলত এর মেইন যে ইন্টারফেসটা সেটা বের হয়ে আসবে। তো মেইন ইন্টারফেসটা চালু হয়ে গেল। এখন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন তিনটে গেমের উপরে কিন্তু মাথার পরে কিন্তু মুকুটের মতো আঁকানো রয়েছে। তো এই তিনটা কিন্তু হচ্ছে মেইন গেম। তো দেখেন সাইডে কিন্তু আর্ন লেখা রয়েছে, এয়ারড্রপের সাইডে আর্ন লেখা রয়েছে, তার মানে এই তিনটা থেকে আর্নিং করা যাবে, ডলার ইনকাম করা যাবে। সো এখন আপনাদের কাজ হবে কি, এখান থেকে গেমগুলো খেলা। তো গেমগুলো খেলার জন্য এই সাইডে যে গেম যে বাটনটা রয়েছে, যে গেমের যে আইকনটা, এটাতে চাপ দিয়ে আপনারা গেমটা খেলবেন। ক্যাটিজেন এটা তো সবাই জানেন কিভাবে খেলতে হয়। তারপর ভ্যানিলা ফাইন্যান্স নাকি কি, এটা হচ্ছে ট্যাপ ট্যাপ করতে হয়। আর Bombie এটা হচ্ছে ওই যে অনেক আগে যে মিলি মিলিটারি যে গেমের মতো একটা গেম ছিল, মানে অনেকে এক জায়গায় বসে খেলা যেত, ঠিক ওই রকম একটা গেম। অনেকে এক জায়গায় খেলা যায় না, কিন্তু একা একা খেলতে হয়, এনিমি মারতে হয় আর কি। তো এই তিনটা গেম আপনারা এখান থেকে খেলবেন। এই তিনটা গেম খেললে আপনারা কিছু পয়েন্ট পাবেন। এখন আমি এর পরবর্তী যে স্টেপ সেটাতে যাচ্ছি। একদম নিচে কিন্তু আর্ন নামে একটা সেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর্ন সেকশনে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু শুধুমাত্র আপডেটটা দেখাচ্ছে যে এক্সপি থেকে হচ্ছে বক্স ক্লেম করতে হবে। সেই বক্সটা ওপেন করলে এখানে CATI টোকেন বাঁধবে, তারপর হচ্ছে আরও অন্যান্য টোকেন বাঁধবে, সেগুলো উইথড্র দেওয়া যাবে। তো আমি যদি উপর থেকে রেওয়ার্ডে চাপ দিই, তো এখানে দেখেন একটা জিনিস আসছে, এক সাইড হচ্ছে ফ্রি, এখানে ফ্রি লেখা রয়েছে, এগুলো হচ্ছে ফ্রি এবং এগুলো হচ্ছে প্রিমিয়াম। তো আমরা অল টাইমই ফ্রিটা নিয়ে কাজ করব, প্রিমিয়াম আমাদের অত ডলার নেই, আমরা ওইটা করব না। তো ফ্রিটা এটা আনলক করার জন্য কিন্তু একটা টোকেন লাগবে, আমাদের কিন্তু এই মুহূর্তে টোকেন নেই, এই টোকেনটা কিন্তু লাগবে। সো এই টোকেনটা পেতে হলে আমাকে আমাদের কি করতে হবে আমরা সেটাই দেখাবো। আর একটা বিষয় আমি যদি এখানে দেখাই, তো এখানে কিন্তু দুইটা টোকেন রয়েছে, এখানে কিন্তু দুইটা টোকেন। আমরা যে যখন এই বক্সটা খুলবো তখন কিন্তু এই তিন ধরনের টোকেন আমাদের দিবে। দেখেন এখানে কিন্তু তিন ধরনের টোকেন আছে, তো এই তিন ধরনের টোকেন আমাদের দিবে এই বক্স থেকে। তো এই তিন ধরনের থেকে এখানে এইটার কিন্তু আমি কোনো আপডেট পাচ্ছি না, এটা সম্ভব ক্যাটিজেন টোকেন। এবং নিচের যে দুইটা, এই দুইটা কিন্তু এখান থেকে উইথড্র করা যাবে। দেখেন ডিপোজিট সেকশন কিন্তু রয়েছে, এখানে উইথড্র সেকশন চলে আসবে। তো এটা কিন্তু এন্ড হয়ে যাবে, খুব বেশি টাইম নাই, এটা খুব বেশি নাই বলতে অনেক দিন টাইম আছে, প্রায় তিন মাসের মতো এখনও টাইম আছে, তিন মাসের মতো এটা করা যাবে। তো আপনারা প্রত্যেকে কমপ্লিট করবেন। এখন কি কমপ্লিট করবেন সেটা দেখাই। আমরা যদি সাইডের টাস্ক নামে এই সেকশনটাতে আসি, প্রথমে হচ্ছে বটটা ওপেন করার পর এই আর্ন সেকশনে আসবেন, আর্ন সেকশন থেকে এই টাস্কে আসবেন। তো টাস্কের অপশনে আসার পর এখানে দেখেন অনেকগুলো টাস্ক রয়েছে, এই টাস্কগুলো পূরণ করবেন। এই টাস্ক পূরণ করলে কিন্তু আপনারা এক্সপি পাবেন, ইএক্সপি। এই ইএক্সপি যখন পাবেন তখন এই ইএক্সপি দিয়ে কিন্তু এই বক্সগুলো আনলক করতে পারবেন। আর এই বক্সগুলো আনলক করলেই এই যে তিন ধরনের টোকেন, ওই তিন ধরনের টোকেন কিন্তু বাদবে। এই যে তিন ধরনের টোকেন, এগুলো কিন্তু আপনারা পাবেন। এরপর যখন এই তিন মাস যখন ওভার হয়ে যাবে তখন এই টোকেনগুলো হচ্ছে লিস্টিং হবে নতুন করে। যখন লিস্টিং হবে তখন এই টোকেনগুলো আপনারা উইথড্র করতে পারবেন। তো আশা করি এইখান থেকে আপনারা যদি একদম প্রথম থেকে কাজ করেন, যেহেতু এটা একটা হার্ডি একটা সেকশন, হার্ডি একটা গেম তারা মেক করছে, সো এইটা কিন্তু অনেকে খেলবে না, অনেকে কিন্তু এগুলো স্কিপ করবে। তো আপনারা দয়া করে কেউ স্কিপ করবেন না, আপনারা নিয়মিত হচ্ছে কন্টিনিউ করবেন। এক্ষেত্রে কি হবে, যেহেতু কেউ খেলতেছে না, এই টোকেনগুলোর প্রাইস কিন্তু পরবর্তীতে অনেক হাই হবে, অনেক ভালো হবে। তো আপনারা এখান থেকে ভালো পরিমাণের একটা আর্নিং করতে পারবেন। সো এইটা কিন্তু কেউই মিস করবেন না। তো এভাবে শুধুমাত্র টাস্ক কমপ্লিট করে বক্সগুলো ওপেন করবেন, এখানে কিন্তু আর কোনো কাজ নাই। আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে নিচে ইনভাইট সেকশন। তো ইনভাইট সেকশনে চাপ দিয়ে এখান থেকে কিন্তু লিঙ্কটা কপি করে আপনারা কিছু রেফার করতে পারেন। যেগুলো রেফার করবেন তারা যদি হচ্ছে এই টাস্ক কমপ্লিট করে গেম খেলে যদি হচ্ছে তারা কাজগুলো করে, এইখান থেকে কিন্তু কিছু টোকেন আপনারা ক্লেম করতে পারবেন। তো এটাই আর কি। তো এখানে কাজ কি, আপনারা শুধু টাস্কগুলো কমপ্লিট করবেন, তারপর কিছু ফ্রেন্ড ইনভাইট করবেন, এটাই শেষ। তারপরে আমি যদি প্রোফাইল আইকনে চাপ দিই, এখানে কিন্তু দেখাচ্ছে আর্ন করা যাবে শুধুমাত্র এই একটা গেম খেলেই আর কি, মানে এই যে তিনটা গেম দিছে, তিনটা গেম খেলেই আর্ন করা যাবে। তো এখানে দেখাচ্ছে আপনি যদি ইনভাইট করেন সেক্ষেত্রে টেন পার্সেন্ট তাদের কাছ থেকে পাবেন। তারা যদি একশো টোকেন আর্ন করে আপনি দশটা টোকেন তাদের কাছ থেকে পাবেন, এভাবে আর কি। তো এখানে দুইটা বিষয় খুবই ইম্পর্ট্যান্ট, দুইটা না সরি তিনটা বিষয় খুবই ইম্পর্ট্যান্ট। প্রথম বিষয়টা হচ্ছে গেম খেলতে হবে, এই যে এখানে তিনটা গেম খেলতে হবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে টাস্কগুলো নিয়মিত কমপ্লিট করতে হবে, এবং তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই রেফার করতে হবে। তো এই তিনটা টাস্ক আপনারা আপাতত কন্টিনিউ করেন, পরবর্তীতে যদি আমি কোনো আপডেট পাই আমার চ্যানেলে জানিয়ে দিব। আপনারা যারা Telegram Channel এ যুক্ত আছেন তারা তো আছেনই, আর যারা যুক্ত নাই তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লিঙ্কে চাপ দিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলটাতে হচ্ছে জয়েন হয়ে যাবেন। সেখানে প্রতিনিয়ত এ ধরনের গেমের আপডেট, তারপর যে কোনো বটের আপডেট, আর্নিং সম্পর্কিত প্রত্যেক আপডেট সেখানে আপনারা পেয়ে যাবেন। সো আর দেরি না করে অবশ্যই চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। এই ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ কোনো উপকারে আসে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কোন বিষয়টা আপনারা বুঝতে পারেননি সেটা কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।